হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো। দিনকাল কেমন চলছে অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সেই জানাবেন। আজকে কচু ছড়া, এটাকে গাটি কচু অনেকে বলে, কচু ছড়া রেসিপিটা নিয়ে আসলাম। কচু ছড়া কিন্তু খেতে অনেক মজা, একদম মোমের মতো হয়ে যায় আমরা যখন খেতে নেই। কচুর ছড়া কিভাবে আপনারা কুকিং করবেন, লেট লেটে ভাবটা না থাকা ছাড়া, ওটা পুরো রেসিপিটা আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব, ভালো করে ভিডিওটি ওয়াচ করবেন। হ্যাঁ, তাহলে কচুর ছড়া আপনারা কিভাবে খাবেন, অনেকে লেট লেটে ভাবটা থাকার কারণে কচুর ছড়াটা খেতে চান না। আমার কিন্তু কচুর ছড়া খাবারটা অনেক ফেভারেট। কচুর ছড়া দিয়ে আপনি ভাতের সাথে মেখে নিলে না, মুখে দিলে ঠুস করে গলা দিয়ে নেমে যায়, ভাতটা চাবাতেও হয় না, অনেক মজা লাগে কচুর ছড়া দিয়ে। আর কচুর ছড়া আপনি যে কোনো জিনিস দিয়ে রান্না করতে পারেন, মাছ দিয়ে। কচুর ছড়া আপনি যেই মাছের সাথে দিবেন ওই মাছের সাথেই স্বাদ হয়। হুম, আমরা এভাবে ছিলে একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে পানিটা ফেলে দিব। পানিটা ফেলে দিবার পর ছেঁকে নিব। ছেঁকে নিয়ে একটু লবণ দিয়ে, ছড়াটাতে একটু লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিব, দশ মিনিট রেখে দিব। এরপর এভাবে নাড়াচাড়া করে আমরা ধুয়ে ফেলবো। আপনি দেখবেন হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট কচু ছড়াতে আপনার কোনো লেট লেটে ভাবটা থাকবে না, এটা চলে যাবে। আচ্ছা, এটা হচ্ছে যে কচুর ছড়া আপনারা কিভাবে লেট লেটে ভাবটা ছাড়া কিভাবে রান্না করবেন, ওটা হচ্ছে যে মেইন টিপসটা। আসুন আমরা রান্নাটাতে আসি। এটা যেহেতু কচুর ছড়া, ছড়া মানে কচু জাতীয় খাবার, আপনারা অবশ্যই অবশ্যই রসুনটা একটু বেশি দিবেন। হ্যাঁ, রসুনটা একটু বেশি দিয়ে রান্না করবেন। তো আমার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, আর একটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কচুর ছড়াটা আমি মাছ দিয়ে রান্না করিনি, মাছটা আগে খেয়ে ফেলেছি, কই যে কচু দিয়ে রান্না করেছি। আর এই ছড়াটা রান্না করেছি ইলিশ মাছের মাথা দিয়ে। আমার কাছে অনেকগুলো ইলিশ মাছের মাথা ছিল, দুইটা মাছের বড় বড় দুইটা মাছের মাথা আছে, তো মাছের মাথা আর লেজ দিয়ে অনেক অনেক মজা। আপনারাও অবশ্যই বাসায় খেয়ে দেখবেন। অনেক সময় ইলিশ মাছের মাথা লেজগুলো না খাওয়া হয় না, অতিরিক্ত কাটার কারণে মাছগুলো খাওয়া, মাথার লেজগুলো খাওয়া হয় না। আপনারা নষ্ট না করে এগুলো দিয়ে কচুর ছড়া রান্না করবেন, লতি রান্না করবেন, অথবা আলু আছে না, আলুকে একটু ভেজে রান্না করবেন, অনেক অনেক মজা। ভিউয়ার্স, আমি মাছগুলোকে ভালো করে একটু কড়া করে ভেজে নেবেন। কড়া করে ভেজে নিয়েছি। নেবার পর ওই তেলটার মধ্যে আমরা কচু ছড়াটা রান্না করব। আর ভিউয়ার্স, আপনারা এই রান্নাটাতে অবশ্যই অবশ্যই একটু রসুনটা বেশি দিবেন, কারণ কচুর ছড়াতে একটু ছড়া জাতীয় খাবার, যদিও গলা ধরবে না, তবুও একটু রসুনটা বেশি দিবেন। হুম বাস পুরো ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে বাটা রসুনও দিয়েছি, কাটা রসুনও দিয়েছি। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হয়ে গেল আমাদের মজাদার মজাদার কচুর ছড়ার মাথা, কচুর ছড়া দিয়ে ইলিশ মাছের মাথা। অসম্ভব অসম্ভব একটি মজাদার খাবার। এটা খাওয়ার সময় একটু শুকনো মরিচও নেবেন, অনেক মজা লাগবে। বেশি ঝাল হয়নি, তবে অনেক মজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পুরো ভিডিওটি ওয়াচ করার জন্য আপনাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।